দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে যুক্তরাজ্য থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনের হিদ্র বিমানবন্দর থেকে বাংলাদেশ সময় বুধবার রাত বারোটা পনেরো মিনিটের দিকে ঢাকার উদ্দেশ্যে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে রওনা করেন তিনি তার সফর সফরসঙ্গী হিসেবে রয়েছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জায়মা রহমান এর আগে বাংলাদেশ সময় বুধবার রাত আটটার দিকে তারেক রহমান লন্ডনের বাসা থেকে রওনা হয়ে সিটিতে রাত দিকে হিজর বিমানবন্দরে পৌঁছায় দেশে ফিরে ব্যস্ত সময় পার করবেন তারেক রহমান প্রথম তিন দিন তিনি যেসব কর্মসূচিতে অংশ নেবেন সে তথ্য জানিয়েছে বিএনপি বুধবার চব্বিশে ডিসেম্বর রাতের নয়টা পনেরো মিনিটে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে দেশে ফেরার পর তারেক রহমানের প্রথম তিন দিনের কর্মসূচি সম্পর্কে জানানো হয় বিএনপির ওই ফেসবুক পোস্টে জানায় তারেক রহমানকে বহনকারী ফ্লাইট অবতরণ করবে পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে এদিন তিনশো ফিটে সংবর্ধনের সমাবেশে বক্তব্য দিবেন তিনি এরপর মাকে দেখতে এবারকেয়ার হাসপাতালে যাবেন তিনি এবারকেয়ার থেকে তিনি যাবেন গুলশানে বাসায় পরদিন শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর বাদ জুমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করবেন তারেক রহমান এদিন সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন তিনি শনিবার ২৭ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করবেন তারেক রহমান এদিন ভোটের আবেদন করতে নির্বাচন কমিশনেও যাবেন তিনি এছাড়া তিনি এদিন জুলাইয়ের আহতদের খোঁজ নিতে পঙ্গু হাসপাতালেও যাবেন আপনাকেই বলছি ইন্স্যুরেন্স সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে